ম্যাডাম, আপনি নিশ্চয়ই এতক্ষণে আমার রেজাল্ট জেনে গেছেন।
হুম, জেনেছি। আর তুমি যে আমাদের ডিপার্টমেন্টের সবচেয়ে হাই সিজিপিএ পেয়েছো সেটাও জেনেছি।
হ্যাঁ ম্যাডাম, আমি পাশ করেছি শুধুমাত্র আপনার জন্য। আমি পাশ করে যত না খুশি হয়েছি তার চেয়ে বেশি খুশি আপনি আমাকে সারপ্রাইজ দিবেন এই জন্য। ম্যাডাম, আর দেরি না করে আমার সারপ্রাইজটা দিয়ে দিন।
তোমার সারপ্রাইজ তো তুমি পেয়ে গেছো।
সারপ্রাইজ পেয়ে গেছি মানে কখন, কোথায়, কিভাবে?
এই যে তুমি পাশ করেছো, এত ভালো রেজাল্ট করেছো, এটাই তো সারপ্রাইজ।
সেটা ঠিক আছে ম্যাডাম, কিন্তু আপনার সারপ্রাইজটা
এটাই তো আমার সারপ্রাইজ।
কি বলেন ম্যাডাম? আমি তো ভেবেছিলাম যে আপনি আমাকে বলবেন যে
তুমি ভেবেছিলে যে আমি আমার ফিলিংসের কথা তোমাকে বলবো, প্রেমের কথা বলবো, বিয়ের কথা বলবো, কিন্তু সেটা তো পসিবল না, কারণ আমার অলরেডি এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
কি
হ্যাঁ, আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে। আমার ফিয়ন্সে লন্ডনে থাকে, পিএইচডি করছে, সামনের মাসে ও বাংলাদেশে আসবে, তারপর আমাদের বিয়ে।
কি বলছেন ম্যাডাম? আপনার এঙ্গেজমেন্ট হয়ে গেছে মানে? আমি এটা বিশ্বাস করি না। আপনি না বলছেন যে আপনার কোনো বয়ফ্রেন্ড নাই?
আমার বয়ফ্রেন্ড নাই, কিন্তু ফিয়ন্সে তো আছে।
আপনার যে ফিয়ন্সি আছে, কেন সে কথা আপনি আমাকে আগে বলেন নাই? কেন আপনি আমাকে মিথ্যা আশ্বাস দিচ্ছেন? আপনি আমাকে বলছেন আমাকে সারপ্রাইজ দিবেন।
আমি যদি আগে তোমাকে এ কথা বলতাম তাহলে তুমি এরকম ভাবে পড়ালেখা করতা, ভালো রেজাল্ট করতে পারতা, পরীক্ষায় পাশ করতে পারতা? এত বছর ধরে তুমি একই ইউনিভার্সিটিতে পড়ে আছো, আশেপাশে সবাই তোমাকে আদু ভাই বলে চেতায়, তোমার বাবা তোমার রেজাল্ট নিয়ে অসুখী। তুমি যে এত ভালো একটা রেজাল্ট করেছো এটা নিয়ে তুমি প্রাউড থাকো, কেন তুমি আমাদের নিয়ে পড়ে আছো? আর আবির, আমি তোমার টিচার, তুমি আমার স্টুডেন্ট, আমাদের সম্পর্কটা ওরকম না, আমি তোমাকে কখনোই ওই চোখে দেখি নাই।
ঠিকই বলেছেন ম্যাডাম, ছাত্র এবং শিক্ষকের মধ্যে আসলে প্রেমের সম্পর্ক হয় না, তাদের সম্পর্ক শ্রদ্ধার, সম্মানের। আমি আসলে আমার পরীক্ষায় পাশ করেছি ঠিকই, কিন্তু প্রেমের পরীক্ষায় ফেল করলাম।
না রে বাবা, তুই মোটেই ফেল করিসনি, খুব ভালোভাবে পাশ করেছিস। আমি তোর বাবা, তোকে অনেক ভালোবাসি। আমার সারা জীবনের স্বপ্ন ছিল তুই ভালোভাবে পাশ করবি, সেই স্বপ্ন তুই পূরণ করেছিস। I am proud of you son.
Madam sorry, আপনাকে অনেক বিরক্ত করেছি।
সরি বললে সব সমস্যার সমাধান হয়ে যায় নাকি? হ্যাঁ, বেয়াদব ছেলে, রাখো ফোন।
কি ব্যাপার, চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে বেয়াদব ছেলেটা ফোন করেছিল, প্রিন্স।
কে?
ব্রিটিশ পাসপোর্ট পাওয়ার লোভে একটা ব্রিটিশ মেয়েকে বিয়ে করেছে সেই।
হোয়াট?
হ্যাঁ।
প্রিন্স এরকম একটা কাজ করতে পারলো?
ম্যাডাম, প্রিন্সকে?
আমার ফিয়ন্সে। ও মাই গড, কি হলো? আমার মাথা ঘুরাচ্ছে। আল্লাহ, যেটা করে ভালো।